তো হ্যালো বন্ধুরা, Safik এতটাই খারাপ এই video টা না দেখলে বুঝতেই পারবেন না।
মামা একটা মোবাইল দাও, আবার তিন মাস মোবাইল কিনে। ওর ভালোবাসার জায়গা ও নিজে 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 পায়ে নিজে করবে।
আচ্ছা, শফিকের বিয়ে হয়েছে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং একটা মেয়ের ছবি দেখা যাচ্ছে। শফিকের বিয়ে হয়েছে, এই বিষয়টা কতটা সত্যি?
বিয়ে বলতে গেলে আমরা তো জানি সরকার নিয়ম অনুযায়ী আঠারো বছর না হলে বিয়ে হয় না, একুশ আর আঠারো, ওর তো বয়স সতেরো, তার শুনছে নাকি বিয়ে হয়েছে। এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমরা জানি সঠিকটা। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে Safik অমুক যায় মদ খেয়ে পড়ে আছে। শুধু পড়লে গেলে মান সম্মান চলে যাবে, আমাদের মান সম্মান চলে যাবে, ছুটি গেছে এখানে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে এই শুয়ে দিয়েছে, বাপ বলেছে তুমি ছেলে কন্ট্রোল করো, সব মানে জ্ঞান ফিরেছে। তারপরে সকালবেলায় দু ঘন্টা বুঝে হয়তো অটোই করে নিয়েছিল, সারাদিন ওকে বোঝাতে দিন কেটে গেছে। একশো একশো ত্রিশটা লোক ছুটি দিন সব সবকে বোঝালাম তিন চারজন এখানে করছে মান সম্মান যাবে আমাদের পল্লীগ্রামে, কত দিক দিয়ে বুঝিয়েছে ওকে যে কেউ।
সে যেই হোক, তার ভুল দেখলে আমি তাকে ওয়ার্নিং দিব, বারবার করে বোঝাবো, বোঝানোর সত্ত্বেও যদি না হয় তাকে আমি চ্যানেল থেকে বের করে দেবো। তো শফিকের আসেনি খো, তাকে বোঝানো হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, সে নিজেই চলে গেছে। কিন্তু ও যদি না যেত তাহলে হয়তো দু মাস তিন মাস যদি কন্টিনিউ এইভাবে চলতোই, ঠিক আছে, আমি বের করে দিতাম।
যে দিনের পরে পল্লীগ্রাম টিভিতে আর Safik আসেনি, লাস্ট দিন কি এমন ঘটনা ঘটেছিল যার পরে আর Safik আসেনি?
লাস্ট তেমন কোনো ঘটনা না, কিন্তু মানে কি বলবো, ওইসব কথাগুলো বলতে গেলে একদমই সত্যি বলছি খুবই খারাপ লাগে, খুবই মানে কি বলবো বলেন, মানে ও বলার মতন কথা না। একশো তিরিশটা স্টাফ কাজ করছে, তার মানে আমাদের যে কোম্পানি স্টাফগুলো আছে তারা সবাই জানে পল্লীগ্রাম টিভিতে কে কি কেমন ভাবে কাজ করে, কে কি করে না করে।
অবশ্যই
আপনি ধরেন একটা সিম্পল একটা কথা বলছি, আপনি আপনার নিউজ চ্যানেল নিউজ কোন কোম্পানিতে কাজ করছেন, যে কোম্পানিতে কাজ করেন আপনি জানেন যে কোম্পানির কোন জায়গাতে কি আছে না আছে সমস্ত কিছু মোটামুটি আপনার জানা আছে। ধরেন আপনার যখন জানা থাকবে তখন আপনার সিকিউরিটি থেকে শুরু করে সবার সঙ্গে পরিচয় থাকবে, তারপর আপনার কোম্পানির ভিতরে কি আছে না আছে সবকিছু জানেন। তাহলে আপনি কোম্পানির ভিতরে টাকা পয়সা থেকে শুরু করে ক্যামেরা থেকে শুরু করে আপনি যে কোনো জিনিস ইজিলি কিন্তু চুরি চুরি করতে পারবেন, কোনো সমস্যা হবে না। হবে কি সমস্যা আপনার?
না।
তো Safik মানে এমন কিছু করেছে আজ পল্লীগ্রাম টিভিতে লাস্ট যেদিনকে বললেন না, এদিকে লালবাগ বহরমপুরের দুটো ছেলেকে পেজ বিক্রি করেছে, ফেসবুক পেজ, ওদের সঙ্গে চল্লিশ হাজার টাকা নিয়েছে, পেজ বিক্রি করে দিয়েছে। এবার পেজ বিক্রি করার পরে পাসওয়ার্ড চেঞ্জ করে দিয়েছে।
ওদের কাছে আর আইডি নেই, কিন্তু টাকা দেওয়া হয়ে গেছে। ওরা আবার কি করেছে, শফিকদের বাড়ি চলে এসেছে, হয় আমার টাকা দাও নাহলে পেজ দাও। এই নিয়ে ওদের বাড়িতে ঝামেলা, শফিকের বাপের সঙ্গে গ্রামের লোকজন এক জায়গায় হয়েছে। আমাকে একটা ছেলে ফোন করে, হারুন ভাইতে ফোন করছিল নাকি, ফোন করে যে এখানে তাড়াতাড়ি আসো, রবি তাড়াতাড়ি আয়, শফিকদের ঝামেলা হয়েছে।
হ্যাঁ, ফোন করছো
আমি স্টুডিও থেকে এডিটিং করছিলাম, নেমে চলে গেলাম। গিয়ে দেখি অনেক লোকজন, কি কি হয়েছে কি, তো বিষয়টা জানলাম যে এরকম ওর সাথে পেজ নিয়েছে, তো টাকাটাও নিয়ে নিয়েছে, তারপরে আর পেজ দেয়নি।
পেজ পাওয়া যায়।
আরে তোর তো পেজ ক্রেডিট করার কোনো অপশন নাই, আর রুলসই নাই, কোম্পানিতে রেগুলেশন রুলস রেগুলেশন কিচ্ছু নাই যে তুই পেজ তৈরি করবি, তুই পেজ কোথায় পালি? তো এটা নাকি পেজ একটা না, ও আরো অনেকগুলো ক্রেডিট করে, কিন্তু সেটা স্ক্যাম করে।
ঠিক এরকমই একটা ঘটনা ঠিক এরকমই একটা ঘটনা করিমপুরের বর্ডার এলাকার ঘটনা, যদিও বাঁশবেড়িয়ার সাইড থেকে একটা ছেলে ইকবাল নাম, সেই ছেলেটা আমাকে ফোন করে, তো বলছে মিলন ভাই তুমি তো পল্লীগ্রামের সাথে ভালো সম্পর্ক আছে, তাই।
এ সব কিছু, এ ডিরেক্টর, এ প্রডিউসার, এ রাইটার সব কিছু জানে। ও কি করেছে, যে লোকগুলা মানে ওই লিঙ্কটা পাঠাবে আমাদের কাছে স্ট্রাইক মারার জন্য, তো তাদেরকে হাইড করে দিয়েছে।
হাইট।
দেখবেন অপশন দেয় ফেসবুক পেজে, অপশন দেয় যে আমি যে কোনো ইউজারকে হাইড করে দিতে পারি।
আচ্ছা,
যখন আপনাকে আমি চিনি না, সে দেখতে পাবে না।
মানে সে দেখতে পাবে না।
যখন আপনাকে আমি চিনি, আপনাকে আপনার নামটা ধরে আমি হাইড করে দিলাম, কারণ আপনি আমার ফ্রেন্ড লিস্টে আছেন, পল্লীগ্রামে কাজ করি আমি, আমি মেন একটা ফ্রেন্ড লিস্টে আছেন, সেখান থেকে আমি দেখে নিলাম নামটা, নামটা নিয়ে গিয়ে হাইড করে দিলাম। তো এইভাবে মোটামুটি আমাদেরকে হাইড করে রেখেছে। আর আমাদের পল্লীগ্রাম টিভির video যেগুলো আমরা পাবলিশ করি ইউটিউব ফেসবুকে যেগুলো পাবলিশ করি, সেই ভিডিওগুলোকে কাট কাট করে নিয়ে ফেসবুকে ছেড়েছে। দিয়ে সেই ফেসবুকটা যায় দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার ফলোয়ার্স হয়েছে page, Instagram I Instagram I D, এইগুলো যাই বড় হয়েছে তখন দেন সেল করেছে। এবার সেল করতে গিয়েও কি করেছে, কিছু লোকের সঙ্গে স্ক্যাম করেছে, টাকা নিয়ে নিয়েছে, পেজ দেয়নি, কিছু লোককে দিয়ে দিয়েছে। তো এইভাবে কাজ করে গেছে এতদিন ধরে। হ্যাঁ, এটা আমরা জানতাম না, আমাদের হাতের নাগালও ছিল না। লাস্ট মোটামুটি মাস তিন চারেক ধরে এই কথাগুলো একটা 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 করে শুনছি। আর লাস্ট যেদিন ঝামেলা হলো সেদিন আমি রেগে গেছিলাম, কারণ হলো এর আগে একটা ঘটনা একটু শুনেছিলাম, আমার মাথা আবার আকাশ ভেঙে পড়ছে যে তুই এর আগে শুনলাম, তোকে বারণ করে দিয়েছিলাম।